কলকাতার আনন্দপুরের চীনা মন্দির খালপাড় এলাকায় খাল থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার। পুলিশ সূত্রের খবর অনুযায়ী ওই ব্যক্তির নাম বা পরিচয় এখনও পর্যন্ত কিছুই জানা যায়নি। স্থানীয়রা জানিয়েছেন, সোমবার রাত্রে খালের ধারে এক যুবক ও এক তরুণী আসেন। স্কুটি শিখতে এসেছিলেন ওই তরুণী। হঠাৎই এক মহিলার চিৎকার কানে আসে এলাকাবাসীর। এলাকাবাসীরা ঘটনাস্থলে গিয়ে কাউকে দেখতে পাননি। খালের ধারে স্কুটি এবং একটি মোবাইল রাখা ছিল। এরপরই স্থানীয়রা খবর দেন পুলিশে। পুলিশ তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছয়। এর মধ্যেই পঞ্চান্ন গ্রামের ওই তরুণীর পরিবারের লোকজনও ঘটনাস্থলে পৌঁছয়। তারা জানান, তাদের মেয়ে নিখোঁজ। খালের ধারেই ছিল স্কুটি এবং মোবাইল। সোমবার গভীর রাত্রেই বিপর্যয় মোকাবিলা দল ঘটনাস্থলে পৌঁছয়। হাজির হন আনন্দপুর থানার আধিকারিকরাও। যদিও তরুণীকে পাওয়া যায়নি, তবে দীর্ঘ তল্লাশিতে আজ এক ব্যক্তির দেহ পাওয়া যায় ওই খাল থেকে। এই ঘটনাকে কেন্দ্র করে আজ দুপুর সাড়ে বারোটা নাগাদ ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।